স্ত্রীরা সিঁদুর পরার সময় এই ভুলগুলো করছেন না তো? সাড়ে সর্বনাশ! জীবনে নামবে বিধবা দশা, কমবে স্বামীর আয়ু, ঘটবে স্বামীর অকল্যাণ। আপনার প্রাণনাথ হতে পারে অন্য স্ত্রীতে আসক্ত। তাই এই ভুলগুলো কখনো করবেন না। সিঁদুর এই ছোট্ট জিনিসটির সাথে জড়িয়ে রয়েছে প্রতিটি হিন্দু স্ত্রীদের এক আলাদাই গুরুত্ব। আজকালকার দিনে অনেকেই সিঁদুরকে অতটা মান্যতা দেন না, কিন্তু কি জানেন, শাস্ত্রে বলা আছে সিঁদুরের রং আপনার স্বামীর দীর্ঘায়ু হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। কিন্তু এই সিঁদুরকে নিয়ে যদি হেলাচ্ছেদা করেন তাহলে আপনার সাংসারিক জীবনে দুর্গতি নেমে আসে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সিঁদুর পরার সময় এই পাঁচটি ভুল কখনো করা উচিত নয়। এই পাঁচটি ভুল করলে আপনার সিঁথুর সিঁদুর আর অক্ষত থাকবে না। স্বামীর সংসারে লাগতে পারে আগুন, এমনকি ভুলের কারণে স্বামীর সাথে বিচ্ছেদ পর্যন্ত ঘটতে পারে। এক নম্বর, ভেজা চুলে সিঁদুর পরবেন না। আর স্ত্রী স্ত্রীরা ভুলেও ভেজা চুলে সিঁদুর পরবেন না, এতে করে আপনার স্বামীর জীবনে বিপদ ঘনিয়ে আসতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে ভেজা চুলে সিঁদুর পরলে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন। কারণ মনে রাখবেন, সকল স্ত্রীদের মধ্যে স্বয়ং মা লক্ষ্মীর বাস, আর এরাই সুখ সমৃদ্ধির কারক। আর ঘরের লক্ষ্মী যদি এমন ভুল করে তাহলে তো প্রচণ্ড রাগ করেন মা লক্ষ্মী। এর গুরুতর প্রভাব পড়ে আপনার স্বামীর ওপর। অনেক সময় স্বামীর জীবনে মৃত্যুযোগ তৈরি হয়। তাই চুল শুকিয়ে গেলে সিঁদুর পরুন, সিঁদুরে লুকিয়ে রাখবেন না। মনে রাখবেন, এই লাল রঙের জিনিসটি হচ্ছে বিবাহিত হওয়ার অন্যতম অংশ। এর মাধ্যমে স্বামীর জীবনে মঙ্গল হয়। কিন্তু বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের মতো এই মাঙ্গলিক জিনিস যদি মাথায় পড়ার পর চুল দিয়ে লুকিয়ে রাখেন তাহলে তা অত্যন্ত পাপ। এর মধ্যে আপনি আপনার স্ত্রীর সত্তাকে লুকিয়ে রাখছেন, এর ফলে আপনার স্বামীর জীবনে অমঙ্গল ঘনিয়ে আসতে পারে। পাশাপাশি নিজের অজান্তে স্বামীর সংসারকে তছনছ করছেন। বাঁকা সিঁথুতে সিঁদুর পরা। বাঁকা সিঁথুতে সিঁদুর পরা কখনো উচিত নয়, কারণ সিঁদুরেই রয়েছে স্বামীর আয়ু বৃদ্ধির যোগ। কিন্তু বাঁকা সিঁথিতে সিঁদুর পরলে স্বামীর আয়ু কমতে থাকে, এমনকি আপনার জীবনে খুব শীঘ্রই বিধবা দশা লাগতে পারে। শাস্ত্র অনুসারে সিঁদুর পরতে হলে সর্বদা সিঁথি সোজা করে পরা উচিত। চার নম্বর, ভর সন্ধেবেলায় সিঁদুর পরবেন না। ভর সন্ধেবেলায় সিঁদুর পরলে সংসারে ভাঙনের দোষ লাগতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সন্ধেবেলায় সংসার জুড়ে ঐশ্বরিক শক্তি কাজ করে। শুধু তাই নয়, এই সময় নানা রকম নেতিবাচক শক্তির উত্থান ঘটে। তাই এই সময় কোনো আয়স্ত্রী স্ত্রীরা যদি সিঁদুর পরার মতন মাঙ্গলিক কাজ করেন তাহলে দুজনের সম্পর্কে কুনজর লাগতে পারে, এমনকি আপনার জীবনে নানা রকমের অশুভ শক্তি গ্রাস করে। তাই স্বামীকে ভালো রাখতে এই কাজ কখনো করবেন না। পাঁচ নম্বর, ধার নিয়ে সিঁদুর পরা। কখনোই কারো কাছ থেকে ধার নিয়ে সিঁদুর পরবেন না, কারণ সিঁদুর হচ্ছে একান্ত আপনার নিজের সম্পত্তি। অন্যের কাছ থেকে সিঁদুর নেওয়া কিংবা নিজের সিঁদুর থেকে কাউকে ধার দেওয়া, এই সমস্ত কাজ করতে যাবেন না, নইলে এতে করে স্বামী অন্য স্ত্রীর প্রতি আসক্ত হতে পারে কিংবা আপনার সাথে ছাড়াছাড়ি হওয়ার যোগ তৈরি হয়।